শিশুকে রাগ দেখালে রাগ শিখবে, ভালোবাসা দেখালে ভালোবাসা। এটা একটা লাইন না, এটা প্রতিটি শিশুর বেড়ে ওঠার সবচেয়ে বড় সত্য। আপনার বাচ্চাকে জেদ করে? খেয়াল করেছেন ওর জেদটা কখন বাড়ে? যখন আপনি ওর চাওয়াটা থামিয়ে দেন, যখন ওর আগ্রহকে আপনি না বলেন, যখন আপনি ওর চোখের সামনে রেগে যান, তখন আপনার বাচ্চা ভাবে আমার কথা কেউ শোনে না। চিৎকার করলে, কান্না করলে, রাগ করলে তবেই সবাই শুনবে। এভাবেই ধীরে ধীরে তৈরি হয় জেদি মন, রাগী স্বভাব, অস্থির আচরণ। কিন্তু একটা ভালো দিক আছে, আপনি চাইলে এখনই তা চেঞ্জ করতে পারেন, বদলাতে পারেন। আপনি চাইলে এটা বদলানো সম্ভব। শিশুরা কথায় নয়, আচরণে শেখে। শিশুরা কথায় নয়, আচরণ দেখে শিখে। আপনি যেমন, সে তেমনই হবে। এই কথা কেন বললাম সেটাই ভাবছেন তো? বাচ্চারা হচ্ছে মাটির মতন। আপনি তাদের সাথে যেভাবে আচরণ করবেন, তারাও ঠিক আস্তে আস্তে সেরকমই হয়ে যাবে। আপনি যদি তাদেরকে সময় দেন, সে নিরাপত্তা শেখে। আপনি ভালোবাসলে সে ভালোবাসতে শেখে। আপনি যদি ধৈর্য ধরেন, সে ধৈর্য শেখে। আপনি যদি আগ্রহে সাড়া দিলে সে আত্মবিশ্বাস পায়। মনে রাখবেন, না বলাটা সহজ, কিন্তু নায়ের জায়গায় ভালোভাবে বোঝানো বা শেখানো সেটা সবচেয়ে বড় কঠিন। ও আপনার কাছে একটা বায়না করলো, বাট আপনি না বলে দিলেন। নাটা কিন্তু ইজিলি বলা যায়, কিন্তু আপনি যদি এভাবে ওকে বলেন যে তো এখন না, তোমাকে আমি পরে দিচ্ছি, পজিটিভ ওয়েতে যেভাবে বলা যায়, নেগেটিভ ওয়েতে না বলে পজিটিভ ওয়েতে যদি আপনি বলেন, সে জিনিসটা কিন্তু আসলে অনেক ভালো হয়। কারণ বাচ্চাকে বোঝাতে পারাটা অনেক কঠিন একটা কাজ, অনেক ধৈর্যের একটা কাজ। মাঝে মাঝে আমার কাছে মনে হয় বাচ্চাকে বোঝানোর মতো সবচেয়ে কঠিন কাজ আর পৃথিবীতে কোনো কিছু হতে পারে না। সবচেয়ে দরকারি, ওর ইচ্ছা মানে তাকে শাসন নয়, ওর কৌতূহল মানে শাস্তি নয়, ওর জেদ মানে রাগের জবাব নয়। ও কৌতূহলে আপনাকে অনেক ধরনের প্রশ্ন করতে পারে, আপনি তার উত্তর দিবেন, বুঝিয়ে বলবেন। বাট অনেক সময় আমরা কি করি, রেগে যাই, জেদ করি, বা ওরা যদি কোনো কিছু নিয়ে বায়না করে বা জেদ করে, তখন আমরাও তাদেরকে ধমক দিয়ে বলি বা চুপ করো। এটা করা আসলে ঠিক নয়, বরং ধরিয়ে দিন, তাকে বুঝিয়ে দিন, পাশে থাকুন। শেষে শুধু একটা কথাই বলবো, বাচ্চারা যা দেখে তাই হয়। আপনি যদি শান্ত থাকেন, ভালোবাসা দেন, সেও তাই শিখবে।
আপনার সাথে সে জেদ করছে, কোনো কিছু নিয়ে বায়না করছে, আপনি তাকে ধমক না দিয়ে একটু তাকে বুঝিয়ে বলুন। আপনি যদি তাকে ধমক দিয়ে বলেন, সে কিন্তু এই ধমকটাকে আয়ত্ত করে নেবে, আপনার রাগটাকে আয়ত্ত করে নেবে। তাই ধৈর্য ধরে তাকে ভালোবাসা দিয়ে তাকে বুঝিয়ে নিন, সে সেটাই শিখবে। আপনার কাছে সে কোনো কিছু বায়না করলো বা আপনি এখন তাকে তা দিতে চাচ্ছেন না, তাকে সেটা বুঝিয়ে বলুন কেন দিতে চাচ্ছেন না, আপনি সেটা তাকে বুঝিয়ে বলুন, অবশ্যই সে বুঝবে। কিন্তু অনেক বাবা মা তাকে ধমকিয়ে বলে, এটা এখন না, এখান থেকে চলো, ধমকে অনেক ধরনের রাগ করে কথা বলে। আসলে মূলত সেটা ঠিক না, বাচ্চাদেরকে রাগ দিয়ে আসলে কিছু করা যায় না। আপনি যখন বুঝিয়ে বলবেন সে অবশ্যই বুঝবে। ভালোবাসা দিয়ে বললে অবশ্যই সে ভালোবাসেই জিনিসটা আপন করে নেবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।